নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পুষ্পমেলায় মিনি গার্ডেন। আজ নতুন একটা ভিডিও নিয়ে এসেছি গোলাপ গাছকে নিয়ে। গোলাপ গাছে ফুল দেখতে কার না ভালো লাগে? তো কোনো কারণে কি আপনাদের গাছে ফুল আসছে না বা গোলাপ গাছের গ্রোথ হচ্ছে না? যদি আপনাদের গোলাপ গাছ স্প্রেসে চলে যায় তাহলে গাছের গ্রোথ থেমে যাবে, গাছে ফুল কুড়ি কিছুই আসবে না। গোলাপ গাছ যদি ডরমেন্সিতে চলে যায় তবে গোলাপ গাছের এরকম সমস্যা দেখা দিতে পারে। যদি দেখেন আপনাদের গাছগুলো ডরমেন্সিতে যেতে বসেছে, আপনারা যদি চান তবে এই ফেব্রুয়ারি মাসেও গাছে প্রচুর ফুল পেতে পারেন। লাগাতার ফুল পেতে চাইলে আজকের ভিডিওটি অবশ্যই দেখতে হবে। আজকের ভিডিওটি দেখে আপনারা জানতে পারবেন কী খাবার গোলাপ গাছে প্রয়োগ করলে বা কেমন পরিচর্যা করলে গাছগুলোকে ডরমেন্সির হাত থেকে বাঁচাতে পারবেন এবং গাছ ভর্তি প্রচুর ফুল পাবেন। তার জন্য আমি আপনাদের সঙ্গে গোলাপ গাছের সামান্য কিছু টিপস শেয়ার করব, যেগুলো জানলে আপনারাও আপনাদের গাছগুলো ভালো রাখতে পারবেন। তো প্রথম টিপস হলো, আপনাদের গাছে যদি গ্রোথ থেমে যায় বা বৃদ্ধি থেমে যায় তবে সেক্ষেত্রে গাছগুলোকে পুরো সানলাইটে রাখুন, এমন জায়গায় রাখুন যাতে গাছগুলো পুরো রোদ পায়, তাহলে গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে। দ্বিতীয়ত, ফুল ফুটে যাওয়ার পর গাছে না শুকিয়ে ডালটি সেখান থেকে কেটে ফেলুন। গাছে কোনো শুকনো ডাল থাকলে তাও কেটে ফেলুন, অর্থাৎ গাছের কাটাই ছাঁটাই করতেই থাকুন। দেখবেন যেখান থেকে কাটবেন তার পাশ থেকে কয়েকদিন পর গাছের নতুন ব্রাঞ্চ চলে আসবে, আর নতুন ব্রাঞ্চ আসলে কুড়িও আসবে। তৃতীয় টিপসটি হলো, এখনও তো দেখছেন প্রায় দিন আকাশ মেঘলা থাকে, রোদ প্রায় কিছু সময়ের জন্যই থাকে। এই সময় টবের মাটিতে জল খুব কম দিন, গাছের গোড়া যেন স্যাঁতস্যাঁতে ভাব না থাকে। গাছের গোড়ায় যদি জল থাকতে থাকতে আবার জল দেন তাহলে কিন্তু গাছের মূল বা রুট নষ্ট হয়ে যাবে, গাছটি মরেও যেতে পারে। তাই আপনারা তখনই জল দেবেন যখন গাছের গোড়ার মাটি শুকিয়ে যাবে। 4 নম্বর টিপসটি হলো, গোলাপ গাছের খাবার দেখুন আমরা গাছে কি খাবার দেব। যখনই গাছে খাবার প্রয়োগ করবেন তখনই যেন টবের মাটিটা এরকম শুকনো থাকে, ভেজা মাটিতে খাবার প্রয়োগ করবেন না। খাবার প্রয়োগ করার আগে অবশ্যই আপনারা টবের মাটিটিকে খুঁচিয়ে নেবেন, কারণ মাটিটা খুঁচিয়ে নিলে পরে তবেই মাটির সাথে খাবারটা মিশে যাবে ভালোভাবে, আর গাছের শিকড়গুলো সহজেই তা গ্রহণ করতে পারবে। এখানে আপনারা যে খাবারটি দেখছেন এটা হলো ডিএপি।
ডিএপি ডাই অ্যামোনিয়া ফসফেট, এটা একটা রাসায়নিক খাবার। এই ডিএপিতে আছে প্রচুর নাইট্রোজেন আর ফসফরাস। যেহেতু এই খাবারে বেশি মাত্রায় নাইট্রোজেন ও ফসফরাস থাকে, এটা গাছের শিকড় বৃদ্ধি করতে আর গাছের গোড়া শক্ত করতে, গাছকে হেলদি রাখতে আর গাছে ফুল ও কুড়ি আনতে সাহায্য করে। তবে এই সার গাছে খুব বেশি প্রয়োগ করা যাবে না, টব অনুযায়ী আপনাদের প্রয়োগ করতে হবে। 6 ইঞ্চি টবে দেবেন 7 থেকে 8 দানা, আর 10 বা 12 ইঞ্চি টবে 12 থেকে 15টি দানা আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও আমরা দেব পটাশ, লাল পটাশ, হাফ চামচ লাল পটাশ দিয়ে দেবেন। মাটিতে যদি গাছ থাকে তাহলে ওই যে আগেই বললাম, মাটিটাকে একটু খুঁচিয়ে নেবেন এবং দেখুন সারটা দেওয়ার পরে মাটিটির সাথে ভালো করে সারটা মিশিয়ে দেবেন, যাতে মাটির মধ্যে খাবারটি মিশে যায় এবং গাছ সহজেই তা গ্রহণ করতে পারে। 15 থেকে 20 দিন পর পর আপনারা এই খাবারটি গাছে দিতে পারেন। এরপর টব ভর্তি করে জল দিয়ে দেবেন। বন্ধুরা, গাছে খাবার প্রয়োগের 4 থেকে 5 দিন পর গাছগুলোতে অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, যাতে গাছে ফাঙ্গাস ইনফেকশান বা গাছের কুঁড়ি ঝরে না পড়ে। যে কোনো ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন, ম্যানকোজেব, ব্যাভিস্টিন, সাপ, যে কোনো ফাঙ্গিসাইড। আর 15 দিন অন্তর গাছে কীটনাশক স্প্রে করে দেবেন, যাতে গাছে রোগ পোকার আক্রমণ না ঘটে, কারণ রোগ পোকার আক্রমণে গাছের গ্রোথ নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। চ্যানেলটিকে যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন।